আসসালামু আলাইকুম। মিরপুর মোটরসের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বরাবরের মতো আমরা ফ্রেশ এবং সুপারহিট গাড়ি নিয়ে আসি, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, একদম মাখন একটি গাড়ি। যারা একেবারে নতুনের মতো গাড়ি কেনার জন্য হাই বাজেট আছে, যারা ভালো গাড়ি কিনবেন তাদের জন্য আমাদের এই গাড়ি। গাড়িটি 2022 সালে রেজিস্ট্রেশন করা একটা গাড়ি। গাড়িটিতে চুলের একটা আঁচড় নাই। যারা কোথাও কোনো ডেন পেন কোনো আঁচড় প্রমাণ করতে পারবেন তাদের জন্য 10,000 টাকা পুরস্কার আছে। গাড়িটি নিয়ে আসছে Mirpur Motors, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, যাহার নাম্বার ঢাকা মেট্রো দন্তন্য 23 সিরিয়ালের 111। গাড়িটি একদম অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, একটি কভার ভ্যান গাড়ি। যারা কভার ভ্যান গাড়ি চাচ্ছেন, ভাড়া চালিত নাম্বারের উপরে কভার ভ্যান চাচ্ছেন, যারা ডিপ মারবেন সারা বাংলাদেশ। গাড়িটি উপরে হাইট আছে 7.5 ফিট, 7.5 ফিট হাইট আছে, লম্বা আছে 13 ফিট। অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, একেবারেই নতুন। যারা ফ্রেশের মধ্যে নতুনের মধ্যে গাড়ি নিতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 1 নাম্বার। গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 17 লক্ষ টাকা। গাড়িটির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 17 লক্ষ টাকা। অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, ফ্রেশ কন্ডিশনের গাড়ি চালায় খাওয়ার জন্য। কন্টেনার গাড়িটা কভার ভ্যানটা করা হয়েছে, বড় একটা কন্টেনার গাড়িটা কভার ভ্যান করা হয়েছে। যারা উপরে আছে 7.5 ফিট, সাইডে আছে 6.5 ফিট, আর লম্বায় আছে আপনার 13 ফিট। অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, 13 ফিট কভার। আর এখানে আছে 14 ফিট একটি জ্যাক এনার্জি প্যাকের গাড়ি, 14 ফিট, এটাও 22 সালের গাড়ি। যারা অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, 22 সাল 21 সালের গাড়ি চাচ্ছেন তারা চলে আসবেন। এই ব্লু গাড়িটি 21 সালের ডিসেম্বর, এটা 12 ফিট গাড়ি, দন্তন্য নাম্বার, অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ। এই গাড়িটি 20 সালের গাড়ি, এই গাড়িটি 20 সালের গাড়ি। আমাদের কাছে অসংখ্য গাড়ি আছে, বিক্রি হবে। ঢাকা মিরপুর 1 নাম্বার, প্রত্যেকটা ডালা বডি কেবিন করা আছে। চলে আসেন ঢাকা মিরপুর 1 নাম্বার। এই 14 ফিট গাড়িটি ডালা বডি করা আছে, কাগজপাতি সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। তো এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 17 লক্ষ টাকা। এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 17 লক্ষ টাকা। এখানে একটা আছে, আস্কিং প্রাইস চাচ্ছি 15,20,000 টাকা, 12 ফিট গাড়ি। এখানে একটি আছে, এই গাড়িটি আমরা আস্কিং প্রাইস চাচ্ছি 12 লক্ষ টাকা। তো চলে আসবেন, বিভিন্ন দামের বিভিন্ন মডেলের গাড়ি আছে, 17, 18, 20, 21, 22, 20, 21, 22। আর যারা কভার ভ্যান চাচ্ছেন তাদের জন্য আমাদের অরিজিনাল রং, ইঞ্জিন আনটাচ, টাটা 9407, টাটা 407 গাড়িটি আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে 17 লক্ষ টাকা। 19-20 করে গাড়িটি নিতে পারবেন। ভিতরে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 60,000 কিলো চলা। ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 60,000 কিলো চলা। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন একদম অরিজিনাল রঙের গাড়ি।